ওই যেই কথাটা মনে পড়ছে এটা কি কইলে তা? ওই পরীক্ষার হলো গিয়া একটা বইয়া বইয়া কাঁপতে আছে, বেঞ্চ হইল কাঠের, ফ্লোর হইল লোহার। তো কাঠের বেঞ্চের ভিতরে বইয়া সেটা ফ্লোর যে ফাঁকা, এ ফাঁকার ভিতরে যখন ঠেঠেরি দেয় তখন আওয়াজ হয়নিও। আমার কথা কেন টুলের টান ফেললে আওয়াজ হয়নি? তো টুলটা যখন কাঁপতে আছে তখন আওয়াজ হুন্ডা ঠেঠেরি ঠেঠেরি করতে আছে। এই আওয়াজ হুন্ডা হেডমাস্টার স্যারে দৌড়ে যাইছে, কি তার এখন কি আর আওয়াজ, দৌড় দিয়ে আইয়া সেরা দেহে তে বইয়া বইয়া টুলের মধ্যে বইয়া বইয়া কাঁপতে আছে। এমন কাপ স্যারের বাড়ি ডর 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 দৌড়ে গেছে গা, তার কি কাপ দিয়ে জ্বর উঠে গেল না কি তা, এমনি কাঁপতে আছে। স্যারের আইয়া কয় তুমি কাঁপো কেন? কয় কাঁপি না স্যার। কমা তোমার কাফার আওয়াজ হইন না আমি আইলাম, তুমি কও কাঁপো না, এখন এখন কাপটা এখন রাখেন, এটা কাম আছে এখন। কয় যে তুমি কি কাঁপতে আসো? কয় জি না স্যার কাঁপি না। কারণ তুমি কাঁপতে আসো আমি দেবো আওয়াজ শুনে আইলাম। কয় যে না স্যার কাঁপি না। কই আসি না তে সামনের বেঞ্চের মধ্যে হাত দিয়া বইছে কাফাটা কমানোর লেগিয়া, ওহন বউন্নাটাও কাফে দরুন্নাটাও কাফে। কাফা কি কমছে না বাড়ছে রে? তে যখন থার থার ইয়া কাঁপতে আছে, স্যার এর পরে কইতাছে, কও তুমি কি শুরু করছো, তুমি তো একটা ঘটনা ঘটাই লইবা, তুমি এমনি কাঁপতে আসো কে রে? কয় স্যার কাফা তখনও শুরু হইছে না। এত কাফের ভিতরে কাফা শুরু হইছে না, কাফা শুরু হইব কমলা। কয় স্যার খালি প্রশ্নটা এত দিলে না দেখবেন কাফা কারে কয়। কাফা তখন শুরু হইছে না, কাফা টের পাইবেন কতক্ষণ পরে। মুসলমান এখন ছাত্র হয়ে গেছে তিনজন। কয়জন? আল্লাহ ডাক দিলেন ফেরেশতা। কয় জি আল্লাহ, কিছু জিনিস আল্লাহর সামনে লইয়া বইছে। এবার ফেরেশতারে ডাক দেয়া কয় মনে করেন এটা কি তারে ফেরেশতা? ফেরেশতায় কতক্ষণ ছাইয়া রইছে, ডাক দেয়া কয় আল্লাহ এটা কি তা কইতাম পারতাম না, আপনি তো আমরারে বানাইছেন, আমরার খানাও নাই, উফাস নাই, ভুক্তিরাস নাই, আমরার পিপাসাও লাগে না, পানিও লাগে না, আমাদের খোদাও নাই, খাবারও নাই, এটা কি জিনিস এটা বলতে পারবো না, তো রাখো এটা না জানলে। এবার আল্লাহ ডাক দেয়া কয় এটা কি তারে? আল্লাহ দোয়া দেখছি না, এটাই ফুইলা দেখলাম, জীবনে তা কোনো কামও লাগছে না। আল্লাহ কইছে এইটা কিতা? কয় আল্লাহ এইটার নামও জানি না। এখন ফেরেশতা কি ফাঁস না ফেল? কথা কন, পাস না ফেল? এবার আল্লাহ ডাক দিছে, এই ফেরেশতায় ফেলে কয় জিন করে। কয় আল্লাহ আমি দহেনে। কয় এটা কি তারে জিন? কয় আল্লাহ ওই ফেরেশতার যেই মত আমারও সেই মত, মানে ফেরেশতাও পারে না আমিও। এটা কি তারে? কয় ফেরেশতা না কইল ওই যে ওইটা আর কি এটা জানে না। কয় এটা কি তাই এটাও জানি না। আবার ডাক দিছে আদম, কয় লাব্বাইক, সুবহানাল্লাহ কয় না। আমরা আব্বা, আমরা আব্বা আদম রে, আল্লাহ ডাক দেয়া কয় আদম রে, কয় লাব্বাইক ইয়া আল্লাহ কি বলেন? কয় এটার নাম কি? আল্লাহ তো আগে শিহাই দিয়া রাখছে আব্বারে। আব্বাই মাসাল্লাহ বড়বড়াইয়া কইয়া দিছে, কয় আল্লাহ এটার নাম হইল কাফ, এটার ভিতরে দুধ খায়, গরম চা খায়, গরমটা যেন আত না লাগে এর লেগে দেইরা জিনিসটা বানাইছে, এই জায়গাটা দইরা খাইলে আত আর গরমটা লাগতো না, এটার নাম হইল কাপ। কয় মাশাল্লাহ এটার নাম কিতা? কয় আল্লাহ জেফত বিয়াত অহনার গামছা নাই, আগে না ফালার লগে গামছা বান্ধা দিয়া রাখতো, খাইয়া সেরে সকলে আত্মুচ্ছা বাজ যাইতো গা, যেইতে লাস্টে মুছতো তার গুসলের কাম লাগতো। সকলের টিতে লাগিয়া সারছে, এতে গেছে মুছতো, তারটা কি পরিষ্কার হয়েছে না? সকলের টি লাগছে তারা তো তার মাসাল্লাহ গুসলের কাম লাগিয়া গেছে গা। আল্লাহ ও আল্লাহ, এখন আর ওই বিয়ার মধ্যে জাফতের মধ্যে গামছা নাই, এখন টেবিলের ভিতরে টিস্যু বক্স দিয়া রাহে, আত্মুচ্ছা হালাই দিয়া বাজ যায়। কয় মাশাল্লাহ, কয় এটার নাম কি তারে? কয় আল্লাহ এটার নাম মাইক, এহেন দিয়া ডুহে আসতে হেন দিয়া বারোয় জুড়ে। এই জায়গাটা সুবহানাল্লাহ কইয়াছিলেন যে লইয়ে পড়বেন না। আব্বাই কি ফেল না পাস, টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? আব্বাই ফাঁস করে লাইছে রে। আল্লাহ খুশি না বেজার? আল্লাহ কয় যে এইটা চাইছিলাম পাইছি এইটা রে, আমি তো আদম রে বানাইছিলাম, ফেরেশতারা তো নাই করছিল, এখন তো আমার আদমে ফার্স্ট হইয়া গেছে। আল্লাহ ডাক দেখো আদম কে, আল্লাহ আমি তো এখন আছি। কয় তোর একটা সার্টিফিকেট দিতাম চাই। আল্লাহ সার্টিফিকেটের আশায় কোনো পরীক্ষা দিছি না। কয় তুই যে ফার্স্ট করলি, বাংলাদেশ যদি ফাইভ পাস করলে সার্টিফিকেট পায়, তো তুই তো একটা ফা নাই। কয় আল্লাহ আপনি খুশি হইয়া দিলে আমার আপত্তি নাই। আল্লাহ ডাক দেয়া কয় আদম রে, ও আদম, দেখা না দেখা লক্ষ লক্ষ মাখলুকাত আমি বানাই রাখছি, আসমানের ভিতরে এমনও তারা আছে রে যেই তারার আলো এখনো আসে নাই, আসবে কিনা বিজ্ঞানীরা জানে না। এমনও নক্ষত্র আছে রে যেটা খালি চোখে দেখা যায় না। এই পৃথিবীটা হইল, এই সূর্যের হইল পৃথিবীর তেরো লক্ষ গুণ বড়। কত লক্ষ গুণ? তেরো লক্ষ গুণ বড় হইল পৃথিবীর চাইতে সূর্য। সূর্য তার চাইতে কোটি কোটি গুণ বড় তারা এমনও আকাশে আছে, কিন্তু কেউ দেখে না, আমরা জানি না। আল্লাহ ডাক দেয়া কয় যত মাখলুকাত আছে, যা কিছু আছে রে, জিন কও, ফেরেশতা কও, আদম কও, ছাগল কও, গরু কও, দাও দত্ত জানোয়ার যা কিছু আছে, ও আদম তুই যে পরীক্ষায় ফাঁস করলি, তোর একটা সার্টিফিকেট দিতাম। আল্লাহ কোন সার্টিফিকেট দেবেন দিয়ালান। এবার আল্লাহ ডাক দেয়া কয় তোর সার্টিফিকেট হইল তুমি হইলা সমস্ত মাখলুকাতের মাঝে সেরা, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। বলো সুবহানাল্লাহ।
আপনার আব্বা আদম আমরার কি হয়? বা কথা কেন, আদম আমরার কি হয়? আব্বা। আব্বা আমরার আব্বা সেরা আব্বা। আব্বা তো আসিল বেড়া যাইতে আব্বা, বাহের গরু এনে হইছে আমরা হিয়ালের চাও, আমরা তো বেড়া বাপ তো আসিল ডাট। এখন আব্বাই ফার্স্ট হইছে, ফার্স্ট হইছে পরে আল্লাহ ডাক দেয়া কয় ফেরেশতা, কয় জি আল্লাহ, কয় ফার্স্ট হইছে কালারে? কয় আল্লাহ দেহার ভিতরে তো আদমে ফার্স্ট হইছে। কয় তো তো আদমের একটু সম্মান করা লাগে না? এবারে ফার্স্ট হইছে রুল নাম্বারে কইছে, এবারে কিন্তু সম্মান করবা না? তো আল্লাহ ফেরেশতা কয় আল্লাহ কি সম্মান করতা? কয় আদমরে একটা সেজদা দাও। সুবহানাল্লাহ না কেন? ফেরেশতায় দৌড় দিয়ে গিয়া আদমরে সেজদা দিয়া লাইছে। জিন করে কয় আল্লাহ আমি তো হেন দিয়া। কয় আদমরে সেজদা দে। কয় না আল্লাহ আমি আদমরে সেজদা দিতাম পারতাম না। নাউজুবিল্লাহ কইতেন না? তর্ক করছে কার লগে? হুকুম লঙ্ঘন করছে কার? আমার কথা কেন কার? আল্লাহ কইছে সেজদা দে, আদ জিনে কয় পারতাম না। কয় কে রে পারতি না কে রে? কয় আল্লাহ আমার কাছে যুক্তি আছে। কয় যুক্তি কিতা তুই? যুক্তি হলো হইছ, হ্যাঁ যুক্তি হলো তুই, যুক্তি হলো তুই, তুই আমার লগে তর্ক করস, এই তুই কি যুক্তি ক, কি যুক্তি ক? তা আল্লাহ তুমি আদম রে বানাইছো কি দিয়া? কয় মাটি দিয়া। আমারে বানাইছো কি দিয়া? কয় আগুন দিয়া। কয় খালাক্তাহু মিনাত তিন খালাক্তানি মিনান নার, তুমি তারে বানাইছো আদম দিয়ে মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া। মাটির একটা চাক্কা লইয়া উফরের ফাইলিটা দিলে এটা আবার নিচে নাইমা যাইগায়, আগুনটা ধরাই দিলে জাতা দিয়েও ধইরা রাখন যায় না, জিব্বাটা উফরের দিকে উঠটা যাইগায়। যে আগুন নিম্ন, যেই মাটি নিম্নমুখী, এই মাটি নিচে পড়ে থাকে, এই মাটিটা আমি কেন সাজদা দেব? আমি ঊর্ধ্বমুখী আগুন, আমি মাথা নত করতে জানি না, আমারে সাজদা দিব আদমে, আমি আদমরে সাজদা দেম কি হতাম? এই কথা কইছে পরে আল্লাহ খুশি হইছে না রাগ হইছে? আল্লাহ কয় বেয়াদব, আমার লগেতে যুক্তি দেখায়, আমি কইছি সাজদা দিত, কত বড় বেয়াদব, বের হ বারো হেনতে। এই দমক দিছে পরে ফেরেস্তায় দো জিনে দো আল্লাহরে চিনে, আল্লাহ ও তুমি যখন কইয়া লাইছ বারো, আমি কোনো থাকতাম পারতাম না, তুমি যখন আমারে কইছ বের হও, আমি কোনো থাকতাম পারতাম না আল্লাহ। এখন আল্লাহ ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, সংসদের জরুরি অধিবেশন, সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সব যখন গেছে বিভিন্ন এলাকা টেলাকা থেকে সবাই গেছে, পরে তারা ফেরেশতারা জিজ্ঞা আল্লাহ আপনি যে হঠাৎ করে আপনারা ডাক দিয়ে আনছেন, আজকে কি কোনো জরুরি আলোচনা আছে? কয় যে হ, সাংঘাতিক জরুরি আলোচনা। কয় আজকে আলোচনা কি, মিটিংয়ের এজেন্ডা কি? তখন আল্লাহ কইছে, কথাটা কইছে কু লক্ষ কোটি বছর আগে, তখন মানুষ বানাইছে না, খালি চিন্তা করছে, তখন আলোচনাটা হইছে। আমরা পশ্চিম সিং মাহফিল আইলে এই আলোচনাটা কি তো হয়েছিল এটা যেন শুনতাম পারি। দেড় হাজার বছর আগে জিব্রাইলের মাধ্যমে কোরআন শরীফ ও নবীজির কাছে ফাটাইয়া সেই কথাটা, কথাটা কি আজ জন্য অনেক আগে মানুষ আছে পরে না, মানুষ বানানোর আগে, এই বানানোর আগে আলোচনা হইছে, সেই আলোচনা কি তো হইছে আপনারা শোনাই লাইছে, কথাটাকে আপনারা শুনা লাইবে। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কাউম, আহ আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাইতে চাই। ফেরেশতারা কয় বানাবেন না। আল্লাহ কয় কেন বানাবো না? কয় আর আগে না জিন বানিয়েছিলেন, ওরা মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, মানুষ বানাবেন এমনই তো করবে, ঝগড়া বিবাদ করবে, মারামারি কাটাকাটি করবে, দোকান বাকি খাইয়া ঘুরাবে, হাওলাত নিতে পারলে দিতে চাইবে না, রেন্ডি করুই গাছ লাগাইয়া আরেক বেড়ার উড়ান বেড়াই আন্দাজ কইরা লাইব। মানুষ বানানোর দরকার নাই, বুড়ার বাক্স লইয়া উঠটা দিব দৌ। হুজুরে আবগাইয়া বন, এখানে জমক দিয়েন, এখানে বোধ তুললে দেওয়ান লাগবো, নমুনা খারাপ। বেড়া ওয়াজটা মাত্র শুরু করছি, ফাইজদামি শুরু করছে, আমরা বেয়াদবের দল। আমিন কন, জোরে কন। ফেরেশতারা কয় বানাইয়েন না মানুষ কোনো বালা যে এই ফেরেশ জিন্দি দেখছেন না কিটা করছে, এ মানুষটি যাইতে করব, মানুষ বানানোর দরকার নাই। আল্লাহ তাদের বুদ্ধি শুনলেন না, যুক্তি শুনলেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর করে জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। চাচাইছে সবাই জায়গা দাও, সরা। চাচাই যা লোক দেহনের লেগে চাইছিল, দেখছেন চাচা সামনে ফেলছেন না, কারবার ঘরটা গেছে গা। আপনার কান্দা আল্লাহ কবুল করে লাইছে বল, মাশাআল্লাহ। চাচায় কয় যে লোক দিল না আমারে ধইরা কান্দনের বাহির হয়েছে। আমি গাও ধৈর্য ধরেন, লোক জাগানি দিতেন পারেন চান না, কারবার তো চাচা ঘরটা গেছে কেন? আল কবুল কয় না রে, জোরে কয় না আমি, আরো জোরে আমি। ও মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, এখন আল্লাহ মানুষ বানাইলাইছে। আগে আসিল জিন আর ফেরেশতা, এখন বানাইছে মানুষ। তৈলে যা তৈল কয়রা? আগে আসিল জিন ফেরেশতা দুইটা, অহন বানাইছে মানুষ, কয়টা হইছে? জোরে কথা কয়েন, কয়টা? লড়াচড়া করেন না। এখন হইয়া গেছে তিনটা। আবার আপনারা জিগাইয়া হন আর বেহতেরা মানুষ আমরা দেশও নাই, সব মাশাল্লাহ চালাক হইয়া গেছে। আবার তোমরা রে জিগাই এক, আহা কি করতেছে? আচ্ছা হ ঠিক আছে। একটা ক্লাসের ভিতরে যদি তিনজন ছাত্র থাকে, রোল নাম্বার এক হয় কয়জনের?
কথা কইেন কয়জনের? রোল নম্বর এক হয় একজনের। এখন মনে করেন কংসনগর ডাক আলেম মাদ্রাসায় ক্লাস টুয়ে মনে করেন তিনজন ছাত্র। এখন হেডমাস্টার স্যারে আমরা প্রিন্সিপাল হুজুরে জানে কোন ছাত্ররা ছাত্র বালা, কারণ তার রোল নাম্বার এক হইব, পরীক্ষা ছাড়ে তারা টের পায় ক্লাস করতে করতে। এখন একজন যদি এক দিয়া লায় যে তার নাম্বার দুই হইছে রোল নাম্বার, হ্যাঁ তার বাপে আইয়া হুজুর মারত ধরব, আপনি তা আপনি হেবারার ফুতের এক দিয়া লাইছেন, আমার ফুতে তো মাফলো ওজনে পাঁচ কেজি বেশি, অবশ্যই আপনি তার মায় দেশি মুরগার ডিম খাওয়াইছে, আর না হলে তারে আপনি এক দিলেন কোন বুঝে। এলেগা ওই আল্লাহ চিন্তা করলো আমি কোনো পক্ষ লওয়ার দরকার নাই। আল্লাহ তাবারক তাআলা আবার চিন্তা করলো জাত হইয়া গেছে গা তিনটা, ফেরেশতা, জিন, আদম, আবার একজন তো ফার্স্ট বানান দরকার। আল্লাহ তাবারক তাআলা আবার তিনজনের সামনাসামনি আইনা কিছু জিনিসপত্র একখানো করছে। কোরআন শরীফ এটার বর্ণনা আল্লাহ দিছে, কিছু জিনিসপত্রের কথা কইছে, জিনিসের নাম কইছে না। আমরা বুঝনের লাগিয়া এখনো যে দিয়া সেটি দিয়ে আমরা বুঝালাম। কিছু জিনিস আইনা আল্লাহ ডাক দিয়া কয়, এই এখন তোমাদের পরীক্ষা হবে। কয় রাজি, তারা পরীক্ষাত রাজি হইছে। আমরা দেশের তারা পরীক্ষার কথা শুনলে শৈল কাপ দিয়া লায়, ঠিক কিনা? পরীক্ষা দিয়া কেউ জান্নাত যাইতো রাজি হয় না। ওই কোনায় চারটাতে খাচ্ছত খারাপ হয়ে গেছে গা, মনে করছে কোনো মতে বুচ্চুর করে জান্নাত ঢুকালাম, এত সোজা মনে করছে। পরীক্ষা দিয়া নি যাইতেন পারেন স্যার না, কাফাকাফি কইরা লাভ হইতো না, পরীক্ষা দেওয়ান লাগবো হেমনে রেডিয়ন। একটা কথা তো মনে পড়ছে, এটা কি কইলে তা ওই পরীক্ষার হল গিয়া সেটা একটা বইয়া বইয়া কাঁপতে আছে, কাঁপতে আছে যে টুলো বইয়া কি আই আই বাচ্চা, I I বাচ্চা বসো, আমার বই বই না তেলাটা মানে মা ওমা তার যাতাই দিয়ে বইতেন পারেন না, তুই উঠতে পারতি না ব, নমুনা খারাপ, ও মাতে বই বয় না বালা করে আরাম কইরা। আর এটা কিতা তো যা এ দুরা ফলা ফেসা বেলে তো বৈশত কীর্তি হেন ইয়া। স্যার সাহেব সব কথা একটু খেয়াল করেন, মাহফিলে পরিবেশ নষ্ট করার জন্য এই সমস্ত। আস্তে আস্তে চলে যাও। আমিন কর তাজু করে তাজু তাই লোক খেলে রয়েছে আপনি তাজুয়ে থাকতে হেন। একটু বসেন সবাই, জরুরি কথা আছে হেন। হ্যাঁ আমিন কর।